দর্শক সকলকে স্বাগত জানাচ্ছি আমার আরেকটি নতুন ভিডিওতে। তো আজকে আমি এসেছি মুন্সিগঞ্জ জেলার শ্রীনগর উপজেলার বাগড়া গ্রামে। তো এখানে আমাকে একজন ফোন করেছিল, তার বসত ঘরের টিনের উপরে বড় সড়ো আকার একটি ভিমরুলের বাসা হয়েছে, সেটি রিমুভ করার জন্য। তো সেই বাসাটি তাদের এখানে খুব বিপজ্জনক অবস্থায় আছে, যার কারণে আমার ইউটিউবের ভিডিও দেখে আমাকে নক করেছে। তো আজকে এসেছি। তো আপনাদের আগে আমি সেই বাসাটি দেখাবো যে কী অবস্থায় আছে। তা চলুন আগে বাসাটি দেখে নিই। তো এটা হচ্ছে বসত ঘর, আর ঠিক এই টিনের উপরে সেই ভিমরুলে বাসা বেঁধেছে, যেটা খুব বিপজ্জনক অবস্থাতেই আছে। তো আপনাদের একটু কাছে নিয়ে দেখাই আমি। তো দর্শক, আমি এই মই বেয়ে উপরে উঠব। দেখুন এই যে সামনে এই টিনের নিচে এই ভিমরুলের বাসাটা। তো এখান থেকে ভিমরুল মাঝে মধ্যে টিনের ফাঁকা অংশ দিয়ে ঘরের ভিতরে প্রবেশ করে এবং এই টিনের এই অংশটা পরিষ্কার করতে গেলেই এই ভিমরুল খুবই আক্রমণাত্মক হয়ে ওঠে, যার কারণে আমাকে ফোন করে এই বাসা এখান থেকে রিমুভ করার জন্য নিয়ে আসছে। তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু ভিমরুল বিচরণ করছে। তো আমরা এই ভিমরুল সন্ধ্যার পরেই আগুন দিয়ে পুড়িয়ে দিব। তো কোনো অবস্থাতেই দিনের বেলা ভিমরুলের বাসা ভাঙার মতন বোকামির কাজ কেউ করবেন না, এদেরকে অবশ্যই রাতের অন্ধকারে ভাঙতে হবে। তো চলুন দর্শক, আমরা একটি মশাল বানিয়ে নিই। তো দেখতে পাচ্ছেন আমি ছোট্ট একটি বাঁশের মাথায় এভাবে মশাল বানিয়ে নিয়েছি। আমাদের মশাল বানানো শেষ, এখন প্রকৃতিতে সন্ধ্যা নেমে এসেছে। তো আমি টিনের চালার উপরে উঠে পড়েছি এবং মশালটি ভালোভাবে কেরোসিন দ্বারা ভিজিয়ে নিচ্ছি। আমি এখানে 250 গ্রাম কেরোসিন নিয়েছি। তো আপনারা চাইলে বেশি নিতে পারেন, তবে কেরোসিনের আগুনটা খুব ভালো জ্বলে, পেট্রোল দিয়ে আগুন জ্বালালে মুহূর্তের মধ্যে শেষ হয়ে যায়। তো দর্শক, এখন আমি মশালে আগুন ধরিয়ে দিয়েছি। যখন দাউ দাউ করে আগুন জ্বলবে তখনই ভিমরুলের বাসার নিচে মশালটি ধরতে হবে। তো দর্শক দেখুন, মুহূর্তের মধ্যে ভিমরুলের বাসা সম্পূর্ণরূপে পুড়ে শেষ হয়ে যাবে, একটা ভিমরুলও বের হতে পারবে না। তো দর্শক, এই কাজটা করতে হবে খুবই সতর্কতার সাথে, খেয়াল রাখতে হবে যাতে ঘরে আগুন লেগে না যায়। তো আমি হাতের কাছে পানিও রেখেছি। তো দর্শক দেখুন, এখানেই মূলত ভিমরুলের বাসাটি ছিল, মুহূর্তের মধ্যে পুড়ে শেষ হয়ে গেছে। আর এই হচ্ছে ভিমরুলের অবশিষ্টাংশ। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো দর্শক, আজ বিদায় নিচ্ছি, দেখা হবে আবার নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই আশাবাদ ব্যক্ত করি। খোদা হাফেজ।